পোস্ট করেছে রাজশ্রী লাহিড়ী, আমি করে দিলাম স্যার আইডিওলজি, পলিটিক্যাল আইডিওলজি মনে হয় বিজেপি। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটি তাকে প্রমাণ করতে হবে যেখানে ইউনিয়ন রুম, এটা প্রথম কথা। এবং এটা ইমরানকে দেখা যাচ্ছে, আপনারা যাচাই করুন, আপনারা ইমরানের রেকর্ড চেক করুন, ক্রিমিনাল রেকর্ড আছে কিনা। প্রথম কথা, তার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। দ্বিতীয় কথা, আমি ভিডিওটি 10 বার দেখলাম, আপনাদেরও বলবো আপনারাও আরো 10 বার দেখুন। কাউকে অভিযুক্ত করার আগে ভিডিওটি ভালো করে সত্যতা যাচাই করুন। এখানে ইমরানকে কোথাও দেখা যাচ্ছে বলে আমি তো পেলাম না এই ভিডিও যা পোস্ট করেছে তার উপরে ভিত্তি করে বলছি, এখানে কোথাও ইমরান নেই। এবং এই যে এটা যে আগ্নেয়াস্ত্র, এটা আপনারা বলে গেলেন আগ্নেয়াস্ত্র, তাহলে ধর্মতলায় রাস্তার মোড়ে মোড়ে আগ্নেয়াস্ত্র বিক্রি হচ্ছে লাইটারের নাম দিয়ে। সেটি কি রাজশ্রী লাহিড়ীকে তাকে আগে টুইট করতে হবে এগুলো কেন বিক্রি হচ্ছে? ইয়ং জেনারেশনের মধ্যে অনেকে দেখি আজকাল দেখি যে লাইটার নিয়ে এরকম করে, কিন্তু এটাকে ইমরান নয়, এটা প্রথম কথা। ইমরান যেটা আমাকে জানিয়েছে এবং ইমরানের সঙ্গে আমার কথা হয়েছে, সে আইনগত ব্যবস্থার পথে এগোতে চলেছে। আপনারা সংবাদ মাধ্যম সমাজের একটি স্তম্ভ, আপনারা সত্য যেটা বলবেন সেটাই কিন্তু মানুষ বিশ্বাস করে অনেকাংশে। কাজেই যেই ছেলেটি সম্পর্কে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই আজ পর্যন্ত, যেই ছেলেটিকে ভিডিওতে দেখা যাচ্ছে না, জোর করে তাকে ইমরান বলে চালিয়ে দিয়ে এবং যেই জিনিসটা দেখা যাচ্ছে সেটি আগ্নেয়াস্ত্র আদৌ কিনা সেটা না যাচাই করে একজনকে এখানে দোষী বলে সংবাদ মাধ্যমে দেখানোটা এটা মনে হয় ঠিক হচ্ছে না, কারণ তার সামাজিক সম্মান রয়েছে, তার সামাজিক সম্মান হানি হচ্ছে, এতে দলের সম্মান হানি হচ্ছে। এর বিরুদ্ধে কিন্তু আমরা আইনগত পদক্ষেপের মধ্যে যাবো বলে আমরা আপাতত ঠিক করেছি।
আপনি একটা ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন রুম। এইটা আপনাদের সবার কাছে আমি পাঠিয়ে দিচ্ছি, এটার সঙ্গে মিলিয়ে দেখবেন আপনারা ওই যে ঘরটা দেখাচ্ছে ওরা, ওই ঘরটা আর এই ঘরটা একই ঘর কিনা। প্রয়োজনে আপনারা এখনই চলুন কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল কলেজে, প্রিন্সিপালকে জিজ্ঞেস করুন যে এক বছর ধরে প্রায় ঘরটা প্রায় বন্ধ রয়েছে, কনস্ট্রাকশনের কাজ চলছে ইউনিয়ন রুমে। ইউনিয়ন রুমের চিত্রটা এখন আপনারা নিন দয়া করে, কারণ আপনারা সাংবাদিক, আপনাদের এই সমাজের আপনারা স্তম্ভ, আপনারা যে চিত্র দেখাবেন মানুষের মনে কিন্তু সে চিত্র গেঁথে যাবে। আজকে বিজেপির কেউ এখানে মুখপাত্র তার রাজনৈতিক সিদ্ধির কারণে যে পোস্ট করে দিল সেটিকে সত্যতা যাচাই না করে সংবাদ মাধ্যমের কখনো উচিত নয় যে এটা কি ইমরানকে দোষী বলে বলার, কারণ ভিডিওটি 5 সেকেন্ডের ভিডিও এবং 12 সেকেন্ডের ভিডিও এখনও পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এবং যা দেখেছি ইমরানকে ওখানে কিন্তু দেখা যাচ্ছে না। সেখানে ইমরানের হাতে আগ্নেয়াস্ত্র বলে টুইটারে দিয়ে দিল, এর ইমরান এখানে হয়ে গেল, সেটা তো নয়। সেই জন্য ইমরান এখন কমপ্লেন করলো এই বিষয়টা নিয়ে এবং আমাদের সৎসাহস আছে ব্যাপারটা নিয়ে মুভ করার। এবং আপনাদের অনুরোধ করবো আপনার জেনারেল কলেজের ইউনিয়ন রুমটা একবার দেখুন যে এখানে কোথাও এরকম পরিবেশ আছে কিনা, আপনারা দেখুন এই জায়গাটা।
কার নামে আপনারা কমপ্লেন করলেন?
কমপ্লেন ইমরান করলো কারণ এর সামাজিক সম্মানও নষ্ট হয়েছে এবং আমাদের দলগত সম্মানও নষ্ট করার চেষ্টা হচ্ছে এটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি নাম, রাজ্য মুখপাত্র রাজশ্রী লাহিড়ী যে টুইটারে এখানে পোস্ট করেছে তার বিরুদ্ধে কমপ্লেনটা করা হলো।
কোথায়?
সাইবার ক্রাইম পিএসএ এসপি অফিসের। এবং আপনারা দয়া করে আপনারা প্রিন্সিপালের কাছে যেতে পারেন যে ওটা ইউনিয়ন রুম কিনা, কি বৃত্তান্ত, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সম্রাট পাল, সভাপতি নদিয়া উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র।
মাত্র আমি অভিযোগ করে আসলাম, আর আইনের উপর আমার পুরো বিশ্বাস আছে যে এর বিরুদ্ধে যথারীতি ব্যবস্থা নেবেন তারা। আর আমি ওখানে ভিডিওটা আমি আবারও দেখলাম, কারণ ভিডিওতে আমি দেখলাম কোনো রকমভাবে ওইটা ডিএল কলেজের ইউনিয়ন রুম হতেই পারে না। আর ওখানে যে আমি কোনো রকমভাবে প্রমাণই হয়নি কোনো রকমভাবে। আর আমি তো বললাম যে ওপেন চ্যালেঞ্জ করছি আমি, যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি বলবো। আর ওখানে কোনো রকমভাবে আমার হাতে আর্মস বা কোনো কিছুই ছিল না। আর এই যে এফআইআর কপি, আমি এফআইআর কমপ্লেন করলাম একটা লঞ্চ আজকে।
কমপ্লেনটা কার নামে?
কমপ্লেনের রাজশ্রী লাহিড়ী, যে ফেসবুকে আর টুইটার হ্যান্ডেলে বিজেপির রাজ্য মুখপাত্র তিনি, তার বিরুদ্ধে করেছে।
এক্স হ্যান্ডেলে পোস্ট?
হ্যাঁ, এক্স চ্যানেল পোস্ট করেছে।
এটা কি কোনো সত্যতা যাচাই না করে রাজনীতি পোস্ট করছে?
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ মানে রাজনৈতিক আক্রমণ বলতে পারেন অ্যাকচুয়ালি।
আপনার নাম?
আমার নাম ইমরান শেখ, আমি কৃষ্ণনগর টাউন প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ। সব থেকে বড় কথা, ভিডিওটা আমি একবার না 10 বার দেখেছি, আমি বারবার জুম করে দেখেছি। ওখানে যে কোথায় আমি আগ্নেয়াস্ত্র আর কোথায় আমি আছি এটা তো আমি কোথাও খুঁজে পেলাম না। আর আমিও বলবো সবাইকে যে ভিডিওটা দেখে একটু সত্যতাটা যাচাই করাটা ঠিক, আমি তো এটাই বলবো। অ্যাকচুয়ালি ভিডিওটা আমিও দেখলাম, আর ওইটা ডিএল কলেজের ইউনিয়ন সবাই বলছে, আর আপনারা নিজেরা গিয়ে লাইভ গিয়ে ভেরিফিকেশন করতে পারেন। ডিএল কলেজের প্রিন্সিপাল আছে যে আজকে দীর্ঘ 1 বছর ধরে ডিএল কলেজের ইউনিয়ন বন্ধ, আর এখন রিসেন্টলি কিছু স্টুডেন্টদের বসার জন্য একটা জায়গা করে দিয়েছে, ওখানেই থাকে। ভিডিওটা কবেকার কোথাকার আমি ঠিক রিলেট করতে পারছি না ব্যাপারটা। আর এখানে টোটাল আমি একটা কথাই বলবো যে আমি চ্যালেঞ্জ করছি যে এখানে যদি প্রমাণ করতে পারি যে ওখানে আছি, তাহলে দল যেটা আমায় শাস্তি দেবে আমি মাথা পেতে মেনে নেবো।
আমি ভিডিওটা দেখেছি, কিন্তু ভিডিওতে কারুর মুখ বা কিছু দেখা যায়নি। এবং সদ্য যিনি পদ পেয়েছেন তিনি আমাদের পাড়ার ছেলে ইমরান শেখ, খালেক দা, যাকে আমরা চিনি, সেখানে ভিডিও দেখা যায়নি ওনাকে।
মানে যাকে দেখা যাচ্ছে সেই ব্যক্তি কি তিনি নন?
আমি তো ভিডিওটা দেখলাম, কিন্তু সেখানে বোঝা যাচ্ছে না তিনি। এবার এই ভিডিওটা সততা যাচাই হোক, আমরা প্রশ্ন দাবি রাখছি যে ভিডিওটা যে উনি আছে বা অন্য কেউ আছে যে থাকে, তার জন্য সরকারি পদক্ষেপ নেওয়া হোক, প্রশাসনিক, যে ভিডিওটা কে আছে সততা যাচাই হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজিদ, কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল কলেজের প্রাক্তন ছাত্র।